নমস্কার, Ami Uttam, আপনার দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটি ওই সাবস্ক্রাইব করে এবং দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে আজকে লছিপাড়া গ্রামে কিন্তু দুর্দান্ত কাড়া লড়াই ছিল, সেখানে কিন্তু সেই সুনামধন্য কাড়া রসিককে আজ আমরা পেয়ে গেছি এক নম্বর কাড়া মালিক। ওনার সাক্ষাৎকার পর্ব আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এই মুহূর্তে এখন উনি কিরকম রয়েছেন এবং লড়াই আপনারা কতক্ষণ দেখতে পাবেন এবং কিরকম লড়াই দেখতে পাবেন তার সুবিস্তারে চলুন সরাসরি কাড়া মালিকের কাছ থেকেই জেনে নিচ্ছি। তো বলছি দাদা নমস্কার, তো বলুন এখন কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয় ঠিকানাটা দর্শককে একবার বলুন।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হ্যাঁ কেন হুম হুম তো পুরুলিয়া জেলা থেকে তো ঝাড়খণ্ড রাজ্যে আপনি কাড়া আগত করেছেন, তো এখানে মানে এক নম্বর তো আপনার জোড়া আছে, সেখানে প্রাইস কত রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরে জোড়া আছে, একান্ন হাজার।
কোনো অফার তো আছে নাকি?
অফার দশ মিনিট লাগলে একটা ভেড়া।
দশ মিনিট লাগলে একটা ভেড়া, আর অন্য কোনো অফার নেই?
হ্যাঁ, না অফার না, আমি অফার দিই না করে দাদাকে বলি না অফার। দেখুন না, ওটা তো বলা যাবে না।
হ্যাঁ ঠিক ঠিক, আপনি অফার দেন নাই,
আমি অফার দিই না, যদি বলি না অফার দিতে হবে, ওটা লোকও খারাপ বলবে, বুঝলে?
হুম লোকেও খারাপ বলবে, ঠিক জনটা দিতে পারবো তারপরে বলবো যে অফার দাও।
বাস।
তো ব্যাপারটা হচ্ছে যে আপনার এই যে লড়াইটা আমরা তো মানে আপনার গ্রামে দেখেছি আমি ফার্স্ট, এর আগে কি আপনি যে লড়াই ছিলেন তারা কি নিষিদ্ধ গত বছর সন্তোষ বাবুর আসলে।
হ্যাঁ, মিশিডিতে লড়া হয়েছিল গত বছর। হ্যাঁ, সন্তোষ বাবুর আসরে।
আর মানে টোটাল তাহলে কবার আপনার কাটা লড়াই হয়েছে?
টোটাল সাতবার।
টোটাল সাতবার গ্রামে বাইরে মেলে কি?
হুম, গ্রামে বাইরে মিলে। গ্রামে হলো হয়েছে একবার, এই দুবার, আর মানে তোমার গ্রামে পাঁচবার।
হুম তো মানে আমরা তো শেষ লড়াই দেখেছি হয়তো ইয়ার সঙ্গে, হেমন্ত বাবুর সঙ্গে লড়াইটি, ওনার সঙ্গে তো আমরা যে লড়াইটা দেখেছিলাম খুবই কিন্তু দুর্দান্ত লড়াই ছিল আপনার আসলে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেখানে বলে অত বড় কালার সঙ্গে বিশাল ফোন মানে দর্শককে মন ভরাই লড়াই দেখা নিয়েছে।
হ্যাঁ
তো এবার কিরকম আশা রাখছেন যে এই আসরে লড়াই দেখাবেন দর্শকদেরকে?
হ্যাঁ, আশা করি লড়াই দেখাবে,
যেহেতু আপনার কাড়া এখনো পর্যন্ত নৈরাশ করে নাই কোনো আসরে, কি বলে সেই হিসাবে আপনি ভরসা হইতে পারছেন যে দর্শকদের লড়াই দেখাবে।
নৈরাশ করে না। হ্যাঁ হ্যাঁ, ভরসা, হ্যাঁ লড়াই দেখাবে। হ্যাঁ
অন্য আসরে যেহেতু আপনার দেখা হয়ে গেছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপারটা তাহলে এই নিয়ে আপনার আটবার লড়াই হচ্ছে কি?
আটবার। হ্যাঁ, এবারে আট নম্বর।
এবার আট নম্বর, তো কতক্ষণে চান্স দেবো বলেছে আপনাকে?
হ্যাঁ, দশটার দিকে।
মানে দশটায় আসর সামান যাবে কি?
হ্যাঁ,
ওনার আগে সাম করবে কি আপনি?
না ওনারাই বললো, স্বপন ভাই বললো, দাদা বলছে আমি আগে আসরে বানবো, তারপরে আপনাকে ডাকাবো।
তখন আপনার স্বপ্নবাবুর সঙ্গে জড়াটা হয়েছে কি?
হ্যাঁ,
তো কারা আরো কি আধার কার্ড পড়েছিল কি আপনাকে মানে একেবারে কনফার্ম হয়ে গেছে?
না ওটা আমি বলতে পারবো না। আমি যাই মানে কি বলে এসেছি, দাদা বলে জ্বর দেবেন, হ্যাঁ দাদা বলছে জ্বর দেবো, তাই আমি এসেছি করে জ্বর দিয়েছে আর কি।
মানে ফোনে ফোনে কনফার্ম করে আইছিলেন কি কথাবার্তা বলে আইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কথা মিশির কথাবার্তা হয়েছিল, ওরাও গেছিল কমিটি, আর আমি ওইখানে কথাবার্তা হয়ে বা জ্বর দেবো বলছে, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে সেই হিসাবে আপনিও পৌঁছিলেন, আপনাকে সসম্মানে জটটাও দিয়ে দিয়েছে।
হ্যাঁ, জ্বরটা দিয়েছে।
তো লড়াইটা মাঠ টাট তো আগে পরিকল্পনা করা হয়ে গেছে, গেট টেট কোনটা সাম করবে বলা হয়ে গেছে আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এরপরে কেউ লড়াইয়ের অপেক্ষায় দর্শক কিরকম ভাবে লড়াই দেখতে পারে।
লড়াইয়ের পক্ষে। হ্যাঁ হ্যাঁ
তো আশা কিরকম আছে যে মাঠটা তো খুবই সুন্দর ভালো হয়েছে, সব জায়গা থেকে মানে লড়াই দর্শক দেখতে পাওয়া যাবে। আর
হ্যাঁ, দেখতে পাওয়া যাবে, ডুংরি আছে, ওদের প্লেস ভালো আছে, মাঠটাও ভালো আছে।
কতক্ষণে পৌঁছাচ্ছেন কাটা?
মোটামুটি একটার দিকে।
কতটা ঠিক আপনার কি দূরত্বটা বেশি আছে নাকি?
হ্যাঁ, দূরত্ব বেশি হয় না দেখুন। আর তারপরে ব্যাপারটা হলো সেই যে গাড়ি ইহা দূর রাস্তা তো হচ্ছে কিছুটা, তো বলি টুকু চাঁড়ে লাগলে আর বত্রিশ তোমার বিয়াল্লিশটা কাড়া টোটাল, টোটাল তাহলে বাইশ দুগুণে চুয়াল্লিশ আছে, তার মধ্যে ধরো বাইরের হচ্ছে ধরুন তেচল্লিশটা, তার মধ্যে বলে জায়গা পাওয়া যাবে না পাওয়া যাবে ওইখানে, মানে হ্যাঁ
টোটাল হ্যাঁ হ্যাঁ সেই হিসাবে আগে জানিস, আর আগে একটা জায়গা বুকিং থাকলে ওইটা কোনো অসুবিধা নেই, একেবারে যে বাঁধলেই এলো।
ওইটা কোনো অসুবিধা নেই। হুম
তুমি মানে দশটায় কমিটির কাড়াকে বাঁধা একদম কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দশটা দিন।
কেমন আছেন বলো?
ভালো আছে।
তো লড়াই কিরকম দর্শককে দেখাবে?
লড়াই তো মোটামুটি ভাবছি দেখাবে কি কাড়া মাথা ঠেস দিলে।
মাথা শেষ হয়ে কি তারপর কাড়া সাঁড়ার তো বিশ্বাস না বলে না।
হ্যাঁ, ওটা বিশ্বাস নেই, তারপর দেখা যাক কি হয়।
দেখা যায় গ্রামে তো খুব সুন্দর আমার লড়াই দেখেছিলাম।
হ্যাঁ, গ্রামে ভালোই লড়াই দেখাচ্ছে।
হ্যাঁ থাকে ও ঠিক আছে। না বলি গ্রামে তো খুব সুন্দর আমরা লড়াই দেখেছিলাম হেমন্ত বাবুর সঙ্গে, ডিস্ট্রিক্ট লেভেলের কাড়াকে পরাজিত করা কাড়া না এখন, তো সেই হিসাবে দূর থেকে দর্শক আছে
হ্যাঁ, গ্রামে দেখাচ্ছিল ভালোই। হ্যাঁ, পরাজিত করেছি। ওই আশা করে আনা তো যে
এই রাস্তাটা
যে হ্যাঁ ঠিক
লাগবে কোন ওইটা মনোভাব করে আনা।
হ্যাঁ এবার লড়াইয়ের পরেই আরো বলা যাবে।
হ্যাঁ, এবারে কি হয় বলা যাবে না তো।
হ্যাঁ ঠিক ঠিক, সেটা তো ঠিক কথা।
হ্যাঁ
তো এখন তো ভালো আছে কাড়ার অবস্থাটা, মৌসুম কিরকম আছে?
হ্যাঁ, এখন কাড়ার অবস্থা মৌসুম ওই যে বসে আছে, দেখো কি যে হয়।
পাঁচ কাটছে শুধু নাকি পান খাওয়ার মতন করছি, তো লাল হয় না আলো শক্ত ফেলছে না।
হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক।
ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর চলুন কাড়াটি আমি আপনার সঙ্গে উপস্থাপনা করছি, এরপর আপনারা ভিডিও দেখতে পাবেন লড়াইয়ের শেষে। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার।